এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, টাকার কথা বিদ্যালয়, টাকার কথা বিদ্যালয়, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে। প্রথম দাবি চাকরি করো, দ্বিতীয় দাবি চাকরি করো, প্রথম দাবি চাকরি করো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে। আমার বোনের রক্ত, রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত, অবৈধ এই রায়, এই অবৈধ এই রায়, বৈষম্য রায়, এই দালালি না রাস্তা, এই দালালি না রাজপথ, এই আপোষ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, টাকার কথা বিদ্যালয়, টাকার কথা বিদ্যালয়, প্রথম দাবি চাকরি করো, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, লেগেছে রে লেগেছে, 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 রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। এই তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই টাকার তলে চাকরি করো, আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। এই তুমি কে আমি কে? বৈষম্যের এই রায়, বৈষম্যের এই রায়, অবৈধ এই রায়, বৈষম্যের কালো রায়, এই নাটকীয় এই রায়, বৈষম্যের এই রায়, এই নাটকীয় এই রায়। চাকরি করে এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম।
আপনার লাগে তিনটা ধাক্কা লাগলো, আর কারো লাগে ধাক্কা লাগে?
সরি ভাই, আমি নতুন তো।
আমি উল্টা দিকে খারাপ। গাড়িটা নিচ্ছেন ভাই? এ ভাই, গাড়িটা নিচ্ছেন? গাড়িটা নেন নাই?
এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। তুমি তো আমি তো
6 সদস্যের প্রতিনিধি দল
খবর দে। রক্তের বন্যায়, রক্তের বন্যায় এই বৈষম্যের এই রায়, এই অবৈধ এই রায়, এই নাটকীয় এই রায়, এই নাটকীয় এই রায়, এই বৈষম্যের এই অবৈধ এই রায়, এই বৈষম্যের এই রায়, এই আধারের এই রায়, এই বৈষম্যের এই রায়, এই বৈষম্যের এই রায়, এই অবৈধ এই রায়, এই অবৈধ এই রায়, এই বৈষম্যের এই রায়।
যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। মানি না, মানবো না, মানি না, মানবো না, মানি না, মানবো না। শিক্ষক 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 শিক্ষক, আমরা কেন রাজপথে? আমরা কেন রাজপথে? সংগ্রাম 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 সংগ্রাম।
মানি না, মানব না, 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 মানব না, মানি না, মানব না।
দর্শক, আপনারা দেখছেন জল কামান, মিছিলের পিছনে জল কামানটা আছে। এখান থেকে যদি কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা থাকে তখন জল ছিঁড়ে দেয়। জল কামান দেখেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার
পুলিশ তারা প্রস্তুতি নিয়ে আছে, যদি কোনো সমস্যা হয় তারা ঝামেলা করার জন্য।
মানি না, মানব না, মানি না, মানি না, মানব না।